এবার ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের মঙ্গল কামনায় অভিনব উদ্যোগ নিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজরা। মা দুর্গার যজ্ঞ করলেন তারা। ভারতীয় সেনাবাহিনীর সাফল্য ও মঙ্গল কামনায় এবং পাকিস্তানের মতো অশুভ শক্তি বিনাশের জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরে অনুষ্ঠিত হল সপ্তশতী যজ্ঞ।
আমাদের এখন কি করা উচিত? আমরা তো আর ওখানে বর্ডারে গিয়ে যুদ্ধ করতে পারি না, কিন্তু আমরা যেটা পারি যে আমরা মাকে প্রার্থনা করতে পারি। আমরা হিন্দু, আমরা বিশ্বাস করি যে মা দুর্গতি নাশিনী। চণ্ডীতে আছে তিনি বিরাট বিরাট অসুরকে তিনি বধ করেছেন এবং আজও আমরা তার আরাধনা করি। আজকে আমাদের ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে গঙ্গার তীরে আমরা তার আরাধনা করছি যে মা, তুমি আমাদের সেনাবাহিনীদের শক্তি দাও, তারা যাতে এই শত্রুদের সমূলে বিনাশ করতে পারে এবং আমাদের যারা নিরীহ নাগরিক তাদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন ভালোভাবে থাকতে পারে এবং এই যে সন্ত্রাসবাদীদের সমস্যা চিরতরে যাতে বিনাশ হয়, এই উদ্দেশ্যে নিয়ে আজকে আমাদের মিশনের পক্ষ থেকে আমাদের মহারাজরা, আমাদের টিচার, আমাদের স্টুডেন্ট সবাই মিলে আমরা মাকে আরাধনা করছি। এবং আমি আশা করি যে আমাদের হিন্দু সংগঠন যারা আছেন তারাও যাতে এরকম করেন, তাহলে সম্মিলিত প্রার্থনায়, কারণ প্রার্থনার একটা জোর আছে এবং প্রার্থনার জোরকে সব ধর্ম বিশ্বাস করে, শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, মুসলিম খ্রিস্টান সবাই প্রার্থনা ধর্মকে বিশ্বাস করে।
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং মহারাজদের থেকে অর্থ সংগ্রহ করে ভারত সরকারকে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে বলেও জানান তিনি।
আমরা ঠিক করেছি যে আমাদের স্টুডেন্টদের, আমাদের টিচারদের সবার কাছে চাঁদা নিয়ে, চাঁদা তুলে আমরা যে সমস্ত সৈনিকরা দেহত্যাগ করছেন বা আহত হয়েছেন আর যে সমস্ত নাগরিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য 2.5 লক্ষ টাকা আমরা ভারত সরকারের তহবিলে তুলে দেব।
ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান উত্তম দাস সহ মিশনের অন্যান্য মহারাজ ও ভক্তরা এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.